বন্ধুরা, আমার না আজকে মাথাটা প্রচণ্ড একটু গরম হয়ে গেছে। গরমটা হচ্ছে যে আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে যদি স্বামীদের জন্য রান্না করতে হতো না আমাদের, তাহলে আমরা মনে হয় প্রত্যেক দিনে ওই আলু সিদ্ধ ডাল ভাত খেয়েই থাকতাম, ওই পঞ্চপন্ন রান্না করতাম না। কারণ ওই যাদের জন্য পঞ্চপন্ন রান্না করব তারাই যদি ওই দুপুরবেলা বা খাবার খেয়ে ঠিকঠাকভাবে না খায়, তাহলে আর রান্না করার রুচিটাই থাকে না। আমারও ওই একই অবস্থা হয়েছে। আমার মানে হচ্ছে বর কালকে দুপুরবেলায় আমাকে ফোন করে বললো, তাড়াতাড়ি রান্না করো, আমি খেতে আসবো। আমিও ভাবলাম ঠিক আছে, ও তো খেতে আসবে, সকালবেলা খেয়ে যায় নাই, ওইদিকে লুচি পরোটা খেয়েছে, তা একটু দেরি হয়েছিল ঘুম থেকে উঠতে, আর মেয়েও স্কুলে যাবে, তো ওকে তাড়াহুড়া করে রেডি করতে যাই, তো ওই জন্য সকালবেলা চলে গেছে, ওখানে দোকানে খেয়ে নিয়েছে। আর আমাকে দুপুরবেলা ফোন করে বললো রান্না করে আমি আসবো খেতে। আমি ওর জন্য ভাত সবজি সব কিছু রেডি টেডি করলাম। এখন মানে তাড়াহুড়া করে এসে বলছে যে তুমি আমাকে অল্প একটুখানি ভাত দাও, আমি খেয়ে দিয়ে এক জায়গায় যাবো, তো আমি এখন বেশি খেতে পারবো না। তো বললাম ঠিক আছে, তো অল্প একটু ভাত, এক হাতা মতো ভাত সবজি দিলাম, ও তাড়াতাড়ি করে খেয়ে গেল। আমি ভাবলাম পরে এসে মানে আবার খাবে। ও বাবা, ও আর পরে আসলো না। তারপরে রাত্রিবেলা আমায় আমার নিজের জন্য ঠান্ডা ভাতটা ডাকলাম, আর ওর ওর জন্য আবার গরম ভাত বসালাম, ওর জন্য ওর মেয়ের জন্য। অনেকটা ভাত ছিল, তবুও মেয়ের জন্য আর ওর জন্য আবার ভাত বসালাম, যে যাই হোক আমি খেয়ে দিয়ে যেটা বাঁচবে ফেলাই দেবো। ও বাবা, ও রাত্রিবেলা আমাকে ফোন করে বলছে কি যে আমি এখন বিহারে চলে এসেছি, তোমরা মা মেয়ে খেয়ে নাও। তাহলে আমাকে যদি আগেই বলে যে আমি খাবো না, আমি বিহারে চলে এসেছি, তাহলে আমার কষ্ট করে এই গরমে রান্না করতে হয় না। আবার ভাত করলাম, সবজি করলাম, ডিমের ঝোল করলাম, অনেক কিছু করলাম। এখন রাত্রিবেলা এসে তা ভাবলাম যে ঠিক আছে, তাহলে বিহার থেকে এসে খাবে মনে হয়। বিহার থেকে আসলো মনে হয় সে রাতের বারোটার সময়, এসে বলছে কি আমি তো হোটেলে খেয়ে নিয়েছি, এখন আর খাবো না। ও বাবা, আবার ভাতটা বাঁচলো। তারপরে আমি ওই ভাতটা এখন কী করি? তা আমি বললাম ঠিক আছে, তাহলে ভাতটা বেঁচে গেছে, অনেকগুলো ভাত আছে, কালকে কিন্তু সবাই মিলে ওই পান্তায় হোক খাওয়া, মানে পান্তা ভাত সবাইকে খেতে হবে। বললো ঠিক আছে ঠিক আছে, কালকে সকালে খাবো। যেই না রাত্রিবেলা বলে রাখছি, অমনি সকালবেলা ঘুম থেকে আমরা মা আমি উঠি নাই, আটটার সময় ঘুম থেকে উঠে দোকানে চলে গেছে, পান্তা ভাত খেতে হবে আবার থাকলে। ওখানে গিয়ে আবার মানে হচ্ছে দোকানে খাবার খেয়েছে। এখন আমাকে ফোন করে বলছে যে তুমি রান্না করো, আমি আসতেছি একটু পরে খেতে। আমি বলছি না না না, আমি আজকে রান্না করবো না, এত ভুল আমি বারবার করবো না, তোমার যদি খেতে হয় তুমি হোটেলে খাও, আমি আজকে তোমার জন্য রান্না করবো না। তখন এখন বলে কি আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা মা মেয়ে দুজনে খাও, কী খাবা, আমি তাহলে হোটেলে খেয়ে নিচ্ছি। বললাম হ্যাঁ ওটাই করো, আমাকে তোমার রান্না না করতে বললে আমি বেশি খুশি হই, তুমি হোটেলেই খাও গা। তারপরে এরকম বললাম, একটু রেগে টেগে গেছি। এখন কি করব, চান ধান করে পূজা টুজা করলাম, করে টোরে চলে আসলাম খেতে। এখন কি চান ধান করে দুপুরবেলা পান্তা ভাত খাওয়ার মুড হয়? তো কী আর করবো, সকালে একটু চা বিস্কিট খেয়েছিলাম, আর এখন পান্তা ভাত। তো বা যাই হোক, কিছু করার নাই, এক গামলা ভাত বেঁচেছে, এতটা ভাত তো আর ফেলাইতে ইচ্ছাও করে না। আবার কালকের ভাতটা ছিল পান্তা করা, ওটা ফেলাই দিলাম, আর এক গামলা ভাত আছে এটা। তো আমি ভাবলাম আমি কী দিয়ে আবার খাবো, তখন পাঁপড় ভেজে নিলাম।
আলু ভেজে নিলাম। আর কালকে যে ডিমগুলো ঝোল করেছি ওই ডিমগুলো নষ্ট হয়ে যাবে বলে ঝোল আলু টালুগুলো ডিমের ওগুলো সব ফেলাই দিলাম। আর ডিমগুলোকে ধুয়ে ধুয়ে রাখছি, কী করবো, ডিমগুলো ফেলতে কষ্ট হয়। চার চারটা ডিম মানে চারটা ডিম ছিল, তা মেয়ের জন্য দুটা রাখলাম, আমি নিজে দুটা নিলাম, কারণ ফেলবো না, নষ্ট করা যাবে না, গরমে ফ্রিজে ঢোকায় রাখছিলাম। তো ডিমগুলো ভালোই আছে, আর ঝোলগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যাবে বলে আমি ফেলাই দিয়েছি। সে গরমে।